চরম রহস্যময় ও জ্ঞানগর্ভ সনাতন বৈদিক হিন্দু ধর্মগ্রন্থসমূহ আর সেই সব ধর্মগ্রন্থের অতল গভীর জ্ঞান ও অমৃত নিয়ে বিরাজ করছে উপনিষদসমূহ ও তার মন্ত্রাবলী। ধীরে ধীরে যুক্তিতর্ক ও ব্যাখ্যার পর্দা সরিয়ে চলুন জেনে নেই হিন্দু ধর্মীয় গ্রন্থের কিছু মন্ত্রাবলী ও তার অর্থসমূহ। জানতে হলে এবং এই চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের Bangalir Tantra Mantra YouTube চ্যানেলটিকে। বাংলা ভাষায় সাজানো অডিও ও ভিডিও লাইব্রেরি। আসুন প্রিয় দর্শক ও শ্রোতা, তাহলে এবার শুরু করা যাক উপনিষদের মন্ত্রসমূহ।
বৃহদারণ্যক উপনিষদ পঞ্চম অধ্যায় অষ্টম ব্রাহ্মণ। বাক্যকে ধেনু অর্থাৎ গাভীরূপে উপাসনা করবে। গাভীর চারটি দুগ্ধপূর্ণ স্তন যেমন বাক্যের চারটি তেমনি ফলপ্রসূ ধারা। সেই ধারা চারটি হল স্বাহা, বষট, হন্ত আর স্বধা। গাভীর চারটি স্তনের মধ্যে দুটি স্তনের দুগ্ধ দেবতাদের, একটি মানবদের আর একটি পিতৃগণের। বাক্যেরও চারটি ধারার মধ্যে দুটি স্বাহা এবং বষট দেবতাদের, একটি হন্ত মানবদের এবং একটি স্বধা পিতৃগণের। যজ্ঞে আহুতি দেবার সময় দেবতাদের উদ্দেশ্যে যখন আহুতি দেওয়া হয় তখন ক্ষেত্রবিশেষে মন্ত্রের সঙ্গে স্বাহা আর বষট উচ্চারণ করতে হয়। মানুষের উদ্দেশ্যে হন্ত আর শ্রাদ্ধ তর্পণে পিতৃগণের উদ্দেশ্যে স্বধা মন্ত্র। এই বাকরূপী গাভীর বৃষ হল প্রাণ, কারণ প্রাণ থেকেই বাকের ধারা অবিরাম, আর বৎস হল মন।